আগামী জাতীয় সংসদ নির্বাচনে dhaka-18 আসনটি জামাত ইসলামের জন্য একটি সুনিশ্চিত আসন হয়ে উঠতে পারে বলে রাজনৈতিক অঙ্গনে আলোচনা চলছে। কারণ হিসাবে রাজনৈতিক বিশ্লেষকরা বিএনপির ভুল কৌশল, ভুল প্রার্থী নির্বাচন এবং দীর্ঘদিনে অভ্যন্তরীণ কোন্দলকে দায়ী করছেন। বিএনপি সারা দেশে ধাপে ধাপে প্রার্থী ঘোষণা করেছে। ঢাকার ১২টি আসনে ইতিমধ্যে দলীয় প্রার্থী ঘোষণা করা হয়েছে। বাকি কিছু আসনে জোটসঙ্গীর ভাগের জন্য ফাঁকা রাখা হয়েছে বলে জানা গিয়েছে। ঢাকা ১০-এ আসিফ মাহমুদ, ঢাকা ১১-তে নাহিদ ইসলাম, ঢাকা ১৭-তে বিএনপির মনোনয়ন পেয়েছেন বিজেপি থেকে আসা আব্দুর রহমান পার্থ, আর ঢাকা ১৮-তে প্রার্থী হিসেবে আলোচনায় আছে মীর স্নিগ্ধ। dhaka-18 আসনে বিএনপি থেকে ধানের শীষ প্রতীক পেতে যাচ্ছে মীর স্নিগ্ধকে ঘিরে দলীয় ভিতরে তৈরি হয়েছে তীব্র সমালোচনা। সাধারণ কর্মী থেকে শুরু করে অনেক নেতা পর্যন্ত তাকে জুলাই ব্যবসায়ী বলে আখ্যা দিয়েছে। জুলাই আন্দোলনের সময় নিহত ও আহত পরিবারকে সহায়তার উদ্দেশ্যে গঠিত জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব থেকে ব্যর্থতার দায়ে পদত্যাগ করেন তিনি। পরবর্তীতে ভাইয়ের মৃত্যুর শোক না কাটতেই বিদেশে ভ্রমণে গিয়ে সমালোচিত হন। এমন একজন বিতর্কিত ব্যক্তিকে প্রার্থী ঘোষণা করা বিএনপির জন্য বড় রাজনৈতিক ভুল হতে পারে বলে মনে করছেন অনেকেই। অন্যদিকে জামাত ইসলামের ভেতরে এখন আলোচনা চলছে dhaka-18 এর তরুণ নেতা সিবগাতুল্লাহ সিবগাকে প্রার্থী করা নিয়ে। তিনি বর্তমানে জামাত শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, জনপ্রিয় সাবেক ছাত্রনেতা এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণকারী ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী এবং সিবগার বাবা ঠাকুরগাঁও জেলা জামাত আমির এবং তিনি এবার প্রার্থী হতে যাচ্ছেন। ফলে বাপ ছেলে সংসদে এমন প্রতীকী দৃশ্য তৈরি হতে পারে বলে অনেকেই বলছেন। জামাতের পক্ষ থেকে অধ্যক্ষ আশরাফুলের পরিবর্তে নতুন ও উদ্যমী প্রার্থী হিসেবে সিবগাতুল্লাহকে মনোনয়ন দিলে আসনটি তার দখলে নিতে সক্ষম হবে, এমনটাই রাজনৈতিক বিশ্লেষক, বিশেষ করে জামাতি বিশ্লেষক যারা আছে তারা মনে করছে। এদিকে ঢাকা-18-তে বিএনপির ভেতর দেখা গিয়েছে তীব্র গ্রুপিং। দলে হেভিওয়েট নেতা SM Jahangir Hossain ও কফিলউদ্দিন রায় দুজনেই মীর স্নিগ্ধকে নেতা হিসেবে মেনে নিতে অনিচ্ছুক বলে দলীয় সূত্রে জানা গিয়েছে। এমনকি রিসেন্টলি আমরা মীর স্নিগ্ধর সাথে কথা বলেছি। মীর স্নিগ্ধকে প্রশ্ন করা হলে তিনি সরাসরি না করে দিয়েছেন, তিনি বিএনপিতে যোগ দিয়েছেন এমনটা স্বীকার করেছেন। তবে সংসদ সদস্য পদে আপনার নির্বাচন করার কোনো রকম ইচ্ছাই তার নেই এমনটা জানিয়েছে মীর স্নিগ্ধ। তাহলে জামাত ইসলামীর এত ভয়ের কারণ কি? আবার হ্যাঁ, বিএনপির গ্রুপিং নিয়ে নতুন কোনো কথা নয়, বরঞ্চ এই দলের অভ্যন্তরীণ বিভাজন সবচেয়ে প্রকট। এক একটা আসনে ৩ থেকে ৪ জন পর্যন্ত যোগ্য নেতা রয়েছে, সেখানে স্বাভাবিকভাবেই গ্রুপিং হতেই পারে। আর সেই গ্রুপিং হলেই হয়তো সেখান থেকে আরও ভালো কর্মী উঠে আসবে এমনটাই ধারণা করা যায়। আগের নির্বাচনে দেখা গিয়েছে যেখানে জামাতে প্রার্থী ছিল সেখানে বিএনপি তৃণমূলের একটি অংশ ভোট দিয়েছে আওয়ামী লীগকেই, ফলে জামাতে প্রার্থীরা নিজস্ব ভোটের বাইরে অতিরিক্ত সমর্থন পায়নি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে যদি জামাত এবার তরুণ মুখ সিবগাতুল্লাহ সিবগাকে মনোনয়ন দেয় তাহলে সেটি শুধুমাত্র dhaka-18 নয়, বাংলাদেশে তরুণ যারা ভোটার রয়েছে তাদের মধ্যে এক উচ্ছ্বাস তৈরি করবে। তার জনপ্রিয়তা, শিক্ষা আন্দোলন সংগ্রামের ইতিহাস এবং ক্যারিশম্যাটিক উপস্থিতি এই আসনে জামায়াতকে শক্ত অবস্থান নিয়ে যেতে পারবে। রাজনীতির নতুন এই তরঙ্গটি যদি সঠিকভাবে কাজে লাগাতে পারে তাহলে জামাত ইসলামী বিএনপি জামায়াত জোটের সমীকরণে বড় পরিবর্তন নিয়ে আসবে। বিশ্লেষকরা বলছে বিএনপির উচিত নিজেদের প্রার্থী বাছাই প্রক্রিয়ার সতর্ক হওয়া। অন্যদিকে জামায়াত যদি সঠিক প্রার্থী নির্বাচন করতে পারে তাহলে dhaka-18 আসনে সিবগাতুল্লাহ ফ্যাক্টর আগামী নির্বাচনে বড় ভূমিকা রাখবে। তবে এখানে কিছু কথা না বললেই নয়, জামাত ইসলামের নীতি নির্ধারক এবং জামাত ইসলামী যারা অ্যাক্টিভিস্ট আছে তারা মনে করে সারা বাংলাদেশে যে 12 কোটি ভোটার রয়েছে এই ভোটারগুলো সবাই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা রাজশাহী বিশ্ববিদ্যালয় অথবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা হচ্ছে শিক্ষার্থী তারাই। কারণ যেহেতু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন বা অন্যান্য নির্বাচনগুলোতে তারা ভোট দিয়ে আপনার এই শিবিরের প্রতিনিধিদেরকে জিতিয়েছে, তাই এই যে 12 কোটি ভোটার রয়েছে সেই 12 কোটি ভোটারে সবাই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং তারাই ভোট দেবে শুধুমাত্র জামাত ইসলামীকে, এবং এর কারণে জামাত ইসলাম 300 আসনের মধ্যে 300 আসনই জিতে আসবে। জি, শুনতে আপনার খারাপ লাগছে, ভাবছেন কটূক্তি করছি, কিন্তু না, যারা জামাত ইসলামের অ্যাক্টিভিস্ট আছে তারা এমনটাই ভাবে। তারা অলরেডি ক্ষমতায় গিয়ে বসে আছে আর এই জন্য তারা এখন চিন্তাভাবনা করছে কিভাবে ফ্লেক্স করে কোন আসনে কোন কর্মী দেওয়া যায়। এবার আপনারাই বলুন, জামাত কি আসলে বেশি ফ্লেক্স করে ফেলছে নাকি বাস্তবতা সেটা তারা নির্বাচনে ফলাফলেই পাবে? প্রশ্নটি আপনাদের কাছে রইল। ভিডিওটি সবার সাথে শেয়ার করুন আর আপনি আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।